বিবাহকে কেন্দ্র করে ওই যে মেয়েটাকে হলুদ মাখাতে আসছে কে? তার খালাতো বোন, তার ফুফাতো বোন আর আদার্স যে গার্লসম্যান আছে, এরা হলুদ মাখাতে আসছে। হলুদ মাখানোর পরে ওই মেয়েটার শরীরের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে আপনার হাত দিয়ে হলুদ মাখাবে। হলুদ মাখানোর পরে এক পর্যায়ে তারা যখন তাদের বাড়িতে যাবে, তখন তাদের স্বামীকে বলেই ফেলবে, জানো ওই যে নাজরিনার শরীর এত নরম, তখন ওর স্বামী এই মেয়ের দিকে কোন নজরে তাকাবে। এই জন্য ইসলাম এটাকে হারাম করেছে। তবে হলুদ মাখা হারাম, আমি এ কথা ফতুয়া দিচ্ছি না। হলুদ মাখা জায়েজ, আপনি আজকেও মাখতে পারেন, কালকেও মাখতে পারেন, তবে মাখানোর বিষয়টা ভিন্ন। কে মাখাবে? আপনার মা মাখাবে, আপনার খালা মাখাবে, আপনার ফুফু মাখাবে। এখানে বান্ধবী আসতে পারে না, এখানে খালাতো বোন আসতে পারে না, এখানে ফুফাতো বোন আসতে পারে না। এগুলো চিরতরের জন্য হারাম। সম্মানিত উপস্থিতি, বলছিলাম এই জঘন্য নীতি আমাদের সমাজ থেকে, আমাদের পরিবার থেকে বর্জন করার চেষ্টা করতে হবে। বলছিলাম বিবাহ হচ্ছে পবিত্র বন্ধন, বিষয়টাকে পবিত্র ভাবে নেওয়ার চেষ্টা করেন। এবার এই ছেলের পিতা আর এই ছেলে বিবাহ করতে চলে গেল কোথায়? ওই মেয়ের বাড়ি। কতজন বরযাত্রী নিয়ে? জি, সাড়ে চারশো জন বরযাত্রী নিয়ে চলে গেল। আমি মোশাররফ বিন শামসের নাম দিয়েছি, এর নাম জুলুম যাত্রী। মেয়ের বাপ বলছে আমি দশ জনের বেশি পারবো না, আর এই ছেলের পিতা বলছে সাড়ে চারশো জন যদি না যায় তাহলে বিবাহ ক্যান্সেল। সম্মানিত উপস্থিতি, বলছিলাম এইভাবে আপনি কেন বিবাহ করতে গেলেন বলেন? আর আপনার ওই বিবাহে মেয়েরা এমন ভাবে সাজগুজ করে সেজে চলে আসলো, এই যে সাড়ে চারশো জন বরযাত্রীর ভিতরে একশো জন নারী আপনার সাজগুজ করে সেজে চলে আসলো বলেন, এর বাপ বেঁচে নাই, এর স্বামী বেঁচে নাই, কোন লজ্জায় বেহায়ার মতো যে বুকে পিঠে ভালো করে ওড়না না দিয়ে কিভাবে সে এইভাবে চলে আসলো বলেন? এর বাপ বেঁচে নাই, এর স্বামী যদি বেঁচে থাকতো, এর বাপ যদি বেঁচে থাকতো, তাহলে এইভাবে তারা বিবাহতে অংশগ্রহণ করতে পারতো না। এই যে একশো জন বরযাত্রী নিয়ে আর ছেলেদেরকে নিয়ে গাড়িতে বাসে নিয়ে আপনার বিবাহ করতে চলে গেলেন। জি, এই বিবাহকে কেন্দ্র করে।